হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Simple Life with Mim. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমরা সবাই ভালো আছি। অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়েস্টে আজকে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে।
আজ শুক্রবার, শুক্রবার মানে আমাদের বাড়িতে অন্যরকম একটা আয়োজন। আজকের মেনুতে আছে মুরগির মাংস, পোলাও আর হচ্ছে ডিম। আজকের রান্নাটা হবে মায়ের হাতে এবং মাটির চুলায়। প্রথমে মাংসগুলোতে সকল ধরনের মশলা দিয়ে মেরিনেট করে রাখা হয়েছিল, তারপর খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেল আরেকটু লাগবে। আদা রসুন আদা রসুন বাটা দিলাম, একটু পানি দিলাম।
মাংসগুলো ভালো মতো কষানো হচ্ছে, যেহেতু আমরা চিকেনরান্না করছি সেহেতু চাচ্ছি মাংসটা ভালো মতো কষানো হোক, যাতে মশলাটা ভিতরে ঢোকে। বারবার ঢাকনা উঠিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি। বেশি একটা আজকে ঝোল ঝোল হবে না রান্নাটা, এর জন্য অল্প পানি দিয়েছি। বেশিক্ষণ কষানো হয়েছে, সমস্যা হবে না এতে।
আগে ডাকিয়ে থোয়া লাগে নাইলে।
মাশাআল্লাহ, মায়ের হাতের রান্না চিকেনটা খুব সুন্দর একটা কালার আসছে। আপনাদের কাছে কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে আমরা টালা জিরা বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের রান্নাটা শেষ, তো লাস্টে আমরা জিরা দিয়ে দিচ্ছি। জিরা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে আরও বেশি মজা লাগে। মাংস রান্না আমাদের প্রায় শেষ। ঝোল আরও শুকিয়ে যাওয়ার পরে আমরা মাংসটা উঠিয়ে নিব। এখন চলে যাব পরবর্তী রান্নাতে। এখন পরবর্তী রান্নাটা হচ্ছে ডিম। ডিমটা প্রথমেই মা ভেজে নিচ্ছে। আচ্ছা, মাটির চুলা রান্না কে কে পছন্দ করেন খেতে জানাবেন কিন্তু অবশ্যই। কমেন্ট বক্সটা আপনাদের জন্য খোলা থাকবে সব সময়ের জন্য।
এবার আমরা চলে যাব পোলাও রান্নাতে। পোলাও রান্নার শুরুতেই মা প্রথমে ভেজে নিচ্ছে পেঁয়াজ, যেটাকে আমরা সাধারণত বলে থাকি বেরেস্তা। তো মা সেটাকে আগে করে নিচ্ছে। চুলার পাশে মা বসে যত্ন করে রান্না করছে আমাদের জন্য, আর আমরা অপেক্ষা করছি যে কখন রান্নাটা আমাদের সামনে পরিবেশন করবে। শুক্রবারের দুপুরটা একেবারে একটা উৎসবের মতো হয়ে গেছে। আজকের রান্না, আজকের পরিবেশ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। ভাবছি ভিডিও দেখলে আপনাদেরও সেই গ্রামের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে, গ্রামের সেই স্বাদটা মনে পড়ে যাবে। আগুনের টুকটুক শব্দ, হাঁড়ির ঢাকনা থেকে বের হওয়া সুগন্ধ, সব মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ। আলহামদুলিল্লাহ। মা বসে রান্না করছে চুলার কাছে, মুখটা একদম লাল হয়ে গেছে, কিন্তু তবুও তার মুখে হাসি, কারণ মায়ের কাছে পরিবারের জন্য রান্না মানেই ভালোবাসা। ব্রেস্তা ভাজা শেষ, এবার আমরা চলে যাচ্ছি পোলাও রান্নাতে। শুরুতেই মা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিল, তারপর রান্নার তেল সয়াবিন তেল ব্যবহার করা হলো। আসলে ভিডিও করার মানে হচ্ছে এটাই যে এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে, যখন আমি পারবো না তখন আর কি আমি আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেই রান্না করতে পারবো, অন্য কারোটা দেখতে হবে না। আপনাদেরকে আজকে রান্নার আসল সাউন্ডটাই শোনাচ্ছি, কোনো মিউজিক বসাচ্ছি না, কারণ এই সাউন্ডটাও কিন্তু একটা অনেক সুন্দর একটা সাউন্ড, রান্না হচ্ছে সেটার সাউন্ডটা অনুভূতিটাই অন্যরকম। এবার পোলাওর চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মায়ের হাতের পরম যত্নে খুব সুন্দরভাবে চালগুলোকে ভেজে নিচ্ছে। এবার লবণ দিয়ে দিল। মা বলল পোলাওর চালটা যদি ভালো মতো নাড়াচাড়া করা হয়, মানে ভাজা হয়, তাতে নাকি পোলাওর ঘ্রাণটা আরও দ্বিগুণ বেড়ে যায়। পোলাও ভালো মতো পোলাওর চালটা ভালো মতো নাড়াচাড়া করার পর, মানে ভাজা হয়ে যাবার পরেই পানি দিয়ে দিল মা একদম মাপ মতো। এত মাপামাপি লাগেনি, মার একেবারে পানি দিয়ে দিয়েছে, তাতেই পারফেক্ট হয়ে গেছে। আমাদের পোলাও রান্নাটা হতে হতে আপনাদের একটা গজল শোনানো হোক, তাহলে চলুন শুরু করা যাক।
গজল হয়ে যাক। পাশে কলে মার হরফ দিয়া বানায়াছ নবীরে নৌকা, কে যাও নবীর নৌকা বায়া আমায় একটু নিয়া যাও। ফজরের নামাজ পড়ো নাই, নবীর নৌকায় জাগা নাই। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ কলে মার হরফ দিয়া বানায়াছ নবীর নৌকা, কে যাও নবীর নৌকা বাইয়া আমায় একটু নিয়া যাও। জোহরের নামাজ পড়ো নাই, নবীর নৌকায় জাগা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ কলে মার হরফ দিয়া বানায়াছ নবীর নৌকা। কে যাও নবীর নৌকা বাইয়া আমায় একটু নিয়া যাও। আসরের নামাজ পড়ো নাই, নবীর নৌকায় জাগা নাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ কলে মার হরফ দিয়া। এই যে রান্না শেষ করতে করতে ভাবলাম মনের খুশিতে একটু গজল হয়ে যাক, তাই পুরাটা আর গাইলাম না। কত যত্ন করে আল্লাহ বান্দা বানায়া, কেমনি দিবা যাহার নামে পেলিয়া, কেমনি দিবা যাহার নামে পেলিয়া। জাহান্নামের আগুন দাউ দাউ করে আল্লাহ জ্বলিবে, দা জাহান্নামের আগুন দাউ দাউ করে আল্লাহ জ্বলিবে। তোমার প
আচ্ছা থাক, সমস্যা নেই। যাই হোক, যতটুকু শোনানো হয়েছে আপনাদের কেমন লাগলো গজলটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
না তোমার আল্লাহ কোন পরাণে সহিবে, তোমার আল্লাহ কোন পরাণে সহিবে।
কোন পরাণে সইবে।
আল্লাহুম্মা আমিন।
আমাদের অলরেডি মাংস রান্নাটা শেষ, পোলাও অলরেডি শেষ, আইটু হলো হয়ে যাবে।
আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
রান্না শেষে আমরা সবাই একসাথে খেতে বসেছি পাটি বিছিয়ে। গরম গরম পোলাও মাংসের ঘ্রাণে মন ভরে গেছে। পরিবারের সবাই একসাথে, এটাই আজকের দিনের সবচেয়ে বড় আনন্দ। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
নেক্সট কি খাচ্ছ?
আসসালামু আলাইকুম সবাইকে।
বললাম তারপর খাচ্ছে শসা।
শসা। কেমন লাগছে দাদির হাতের রান্না?
Tasty tasty.